না, মানুষ থাকলেই পাওয়া যেতে সমস্যা। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস এন্ড ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। আমার সাথে দেখতে পাচ্ছেন কে আছে এটা? <laughs> আপনারা অনেকেই চিনেন, বিরাট বিরাট সেলিব্রিটি, মানে আমার কাছে তো অনেক বড় সেলিব্রিটি।
বিরাট সেলিব্রিটি।
সে আমার মামা হয়, আমি তার মামা বলেই ডাকি, ঠিক আছে? আপনারা দাদা বলে ডাকেন। গোরমেন্ট সুজন চিনবেন, ওনার চ্যানেল নাম হচ্ছে গোরমেন্ট সুজন, অনেকেই চিনেন। আর যারা চিনেন না অবশ্যই তার চ্যানেলটা ভিজিট করবেন, ঠিক আছে? আর আমার ভিউয়ার্স যারা আছেন, আজকে আমি বেরোইছিলাম একটু, উনি ফোন দিছে, মামা ফোন দিছে যে একটু বেরো, পাশাপাশি থাকি তো আমরা, একই এলাকায় পাশাপাশি থাকি।
বেশি দিন হয় না, অল্প কিছুদিন হয়েছে রুবেল এদিকে আইছে।
অল্প কিছুদিন হয়েছে আসছি, আমরা সরকারি কোয়ার্টারে ছিলাম, ওইখান থেকে এখানে আসছি অল্প কিছুদিন।
তো ছোটবেলায় মানে ছোটবেলায় কি ওর জন্মের পর থেকেই আমরা এক জায়গায় ছিলাম অনেকদিন।
হ্যাঁ
তো ওইখান থেকে সম্পর্কটা ওইখান থেকে আর কি। এখন আবার চাকরি টাকরি করে তো এখন আর ওই সময় নাই, তবে ওদের কোয়ার্টারটা এখন আবার ছাইড়া দিছে।
ঠিক আছে।
ছাইড়া দিয়ে ওরাও তালতলার দিকে এসে বলছে। আমার জিজ্ঞাসা যে আমি আয় এদিকে আয়, এদিকে তো ভালো, একটু খরচ কম আছে। ঢাকা শহরের ভিতরে মোটামুটি বাসা ভাড়ার দিক দিয়ে বা বাজার ঘাটের দিক দিয়ে একটু খরচ কম। মানে আমরা যে এলাকায় থাকছি তেজকুনি পাড়া, ওটা হলো মানে বড় লোকই জায়গা, এখানে আমরা থাকা সম্ভব না। সরকারি চাকরি করছি বা বিদায় থাকতে পারছি, ঠিক আছে।
হম, ওটা হচ্ছে মানে হাই সোসাইটি, হাই
মানে আমাদের কোয়ার্টার ছিল দিকে আমরা থাকতে পারছি, কোয়ার্টার না থাকলে ওখানে থাকা সম্ভবই না, অসম্ভব, ঠিক আছে। ধরেন এইখানে যদি পেঁয়াজ ষাট টাকা কেজি হয়, ওইখানে আশি টাকা বা একশো বিশ টাকা এরকম দাম, ঠিক আছে। আমি আমি দাম মিলাই দেখছি, এই বাজার থেকে এই বাজারে বিশ টাকা ডিফারেন্স আছে কেজিতে।
মানে একটু একটু মানে রিজনেবল প্রাইসে সবকিছু এখানে পাওয়া যায়। আর এরিয়াটাও
এই জন্যই আমি বলছি যে আমাদের এলাকায় যারা থাকে তাকে বলি যে আপনারা তালতলা এসে করতে পারেন, তালতলা ভালো, তালতলা আছে শেওড়াপাড়া আরো ভালো
এখানটা আমাদের জন্য তো তার কাছে না, এটা জিনিসটা কাছে সুবিধা।
কাছে।
আর আমার অফিসটাও এখান থেকে কাছে তো।
আর তালতলা থেকে আপনার এখানে এই যে বড় রাস্তা বলে এখানে, ঠিক আছে, এখানে আমরা আমি তো আমার ভিডিওতে প্রায়ই দেখেন এটা, আমি দেখেন সকালবেলা হাঁটতে আসি এখানে, জায়গাটা খুবই সুন্দর নিরিবিলি।
হুম,
আর এটা তখন মানে ভিআইপি এলাকা হয়ে গেছে, অফিস করা, বড় বড় সব মন্ত্রণালয়ের অফিসগুলো এখানে, আইসিটি টাওয়ার, নির্বাচন ভবন, তারপরে পরিবেশ ভবন, পরিকল্পনা, অনেক কিছু সরকারি সব এখানে।
এই যে আমার পিছনে, আমার পিছনে যে আইসিটি টাওয়ারে বসে রয়েছি, দেখেন আমি, এটা কিন্তু আইসিটি টাওয়ার, ওই সাইড ওই সাইডে নির্বাচন কমিশন অফিস, ঠিক আছে, ওই যে সরকারি কর্ম কমিশন অফিস, মানে এইখানেই মানে সরকারি সব বড় বড় অফিসগুলো সব এখানেই। তো আমার অফিসটাও এখানেই পড়ছে, যার কারণে আমি আমার ওইদিকে আসা। আচ্ছা যাই হোক, আজকে যা আজকে মানে আজকের ভিডিও নিয়ে কথা বলি। আজকে মূলত হয়েছি দুজন একসাথে হয়েছি, ভাবলাম যে একটু আইডিবি ভবনে যাই, ঠিক আছে, আইডিবি ভবনে আসছি।
আপনার একটা মেলা হইতেছে,
হ্যাঁ, আবার ভাবলাম যে একটু মাল্টা চা, আমরা মাল্টা চাটা মাঝে মাঝেই দুজনে এসে খাই, মাল্টা চাটা খাই। তো এখনো যাই নাই আমরা, মানে রওনা হয়েছি, তার মাধ্যমে ভাবলাম যে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি, ঠিক আছে? তো ঠিক আছে,
চলেন যাই না,
চলেন যাই, দেখতে থাকেন। হ্যাঁ, একসাথে কিছুক্ষণ থাকি, আড্ডা টাড্ডা মারি আপনাদের সাথে নিয়ে।
সাথে থাকুন।
আগে দেখি ওটা পাই কিনা।
আন্তাজি চিলাচিলি করে লাভ আছে, তারপর এদিক দিয়ে যাবো না।
ওদিকে বানাতে পারবো না কথা, আইডির ভিতরে বয়ে বানাবো, সুন্দর পরিবেশ, সুন্দর।
হ্যাঁ ভাই, মালটা চাইবো দুইটা, দুইটা মালটা চাইবো
মালাইতে সামনে তো এই সামনে তো ভাইজা রং চা, লেবু চা, malta চা, তেঁতুল চা।
ভাই। ওয়ান টাইম কাপে দিবেন?
হ্যাঁ হ্যাঁ দেই
ওয়ান টাইম কাপে দেন না? তবে ওয়ান টাইম কাপে খাবেন?
দুইটাই অন টাইমে। ঠিক আছে, কয়টা? দুইটা মালটা খাবো, মালটা খাবো, আরেকটা খাবো, বড় আরেকটা উঠো। ওই যে ওই দুইটা চা করে একটা চা অ্যাডভান্স দিয়ে একটা দিচ্ছি। হ্যাঁ দিতে আসছি। মালটা খাচ্ছি না, মালটা খাচ্ছি। এদিকে ভাই, এটা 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 খাচ্ছ?
দিলাম এটা কত ভালো লাগে তখন ঠিক নাই। চল্লিশ দুইটা মালটা চা, তিনটা সিগারেট, দুইটা চার চল্লিশ আর সিগারেট ছয়টা, দুইটা অ্যাডভান্স একটা ইয়া পেন্সিল, তাহলে পঞ্চান্ন, চল্লিশ মানে পঁচানব্বই।
ওইটা কি মরিচের চা? কাঁচামরিচ,
হ্যাঁ তেঁতুল চা,
তেঁতুল, তেঁতুলের সাথে কি কাঁচামরিচও দেন?
হ্যাঁ চা হইব কয়টা ভাই? তেঁতুল তেঁতুল এ ভাই।
না না ভাই, কত করে? বিশ টাকা। এই দুইটা। আমরা দুজনে আসছিলাম আজকে, এই মাল্টা চা খাইলাম, কেমন লাগছে? গভর্নমেন্ট সুজন দাদা।
খাইছি তো আগে, ওইটা এটা ভালোই লাগে। এদিকে এলে খাওয়া পরে আর কি।
হ্যাঁ, মাল্টা চা। এখানে তিন চার রকমের চা পাওয়া যায়। হ্যাঁ, তেঁতুলের চা আছে, লবণের চা আছে, তারপর হচ্ছে কাঁচামরিচ, মানে এখানে নাগামরিচ যেটা, এটা চাও আছে, ঠিক আছে।
কাঁচামরিচের
মাল্টা চা আছে, আর নর্মাল লেবু চা তো আছেই, এগুলো আছে আর কি। তো এগুলা খাইলাম দুজনে আজকে, ভালোই লাগলো। তো আইডিবিতে আসছিলাম একটু, একটা ফেয়ার হইতেছে আইডিবিতে, ওই মানে আইসিটি ফেয়ার আর কি। তো এটাতে একটু আসছিলাম, আইসা দেখলাম যে এখানে মাল্টা চা পাওয়া যায়। মাল্টা চা দুজনে মিলে একটু খাইলাম আর কি, ঠিক আছে। আপনাদের সাথে একটু শেয়ার করলাম, এই তো। আর টুকটাক ভিডিও সবাই দেখতেছেন, চাটা ভালো, চাটা খুব খুব টেস্টি।
চাটা কিন্তু ভালো বানায়। আমাদের এই আরডিবিতে মোটামুটি এলাকার বিখ্যাত চা।
চাটা খুব টেস্টি। তো ঠিক আছে, আজকের মতো বিদায়। ঠিক আছে, পরবর্তী ভিডিওগুলো দেখেন। আর আমার ভিডিওতে যারা যারা কমেন্ট করেন, আমি কমেন্টের অ্যান্সারগুলো করতে পারতাছি না, আমি কমেন্টের অ্যান্সারগুলো করে দেবো ইনশাল্লাহ। ঠিক আছে, আল্লাহ হাফেজ।